সবাই অবস্থান করুন, সবাই অবস্থান করুন, সবাই অবস্থান করুন মদের বারের সামনে, মদের বারের সামনে সবাই অবস্থান, কোথাও যাবো না। মদের বারের সামনে যা হওয়ার হবে, হ্যাঁ, যা হওয়ার হবে, মদের বারে অবস্থান করবো। ব্যানার নিয়ে যান, ব্যানার নিয়ে মদের বারে ছেড়ে যাবি। এক দফা এক দাবি, মদের বার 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 ছেড়ে যাবি।
মসজিদের সম্মানিত ইমাম সাহেব কথা বলবে। আমাদের বাইতুল হাকিম জামি মসজিদের সম্মানিত ইমাম সাহেব কথা বলবে। আমরা শান্তিপূর্ণভাবে আমাদের দাবি দাবা আলোচনা আমরা সুন্দরভাবে শেষ করব। আমরা কোনো অপ্রীতিকর ঘটনা চাই না। আমাদের মাঝে এখন বক্তব্য দিব বাইতুল হাকিম জামে মসজিদের সম্মানিত।
মদের বার ছেড়ে যাবি, বাঁশের পোলে মদের বার হতে দেওয়া যাবে না। পোলে মদের বার হতে দেওয়া যাবে না। বাঁশের পোলে মদের বার। এক দফা এক, আর কোনো দাবি নাই। এক দফা এক দাবি, বাঁশের পোলে মদের বার হতে দেওয়া যাবে না। বাঁশের পোলে মদের বার, রক্ত বাঁশের পোলে। এক দফা এক দাবি, মদের বার ছেড়ে যাবি।
আজহারুল ইসলাম আজমি সাহেব ভাই, আমরা ধৈর্য সহকারে কথাগুলো শুনি।
الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. সম্মানিত উপস্থিতি, আজকে আমরা জানতে পেরেছি যে এই বাঁশের পোল মল্লিকা ফেরদৌসে মদের বার করা হয়েছে। আজ এই বাঁশের পোল এবং ডেমরা তথা ডেমরাবাসী সবাই ঐক্যবদ্ধ, এই মদের বার এখানে করতে দেওয়া হবে না। আমরা আজকে বিক্ষোভ মিছিল করছি, আমাদের উদ্দেশ্য হলো ঊর্ধ্বতন কর্মকর্তা যারা অনুমোদন দিয়েছেন তাদেরকে জানানো যে আমরা বাঁশের পোলবাসী, ডেমরাবাসী এই মদের বার চাই না। এই মদের বার যদি করতে হয়, আপনারা গুলশান সহ যে সকল উন্নত এলাকা আছে সেখানে করেন। এই এলাকায় নিম্নবিত্ত লোক বসবাস করে, তাদের ছেলে পেলেদেরকে মদ পান করাইয়া আপনারা নিঃস্ব করে দিবেন, সেটা আমরা কখনোই চাইব না। এই জন্য আমাদের দাবি হলো, বাঁশের পোলে কোনো ক্রমেই মদের বার করতে দেওয়া হবে না। যে কোনো বিনিময়ে আমরা এই মদের বার প্রতিহত করবই করব।
ভাই, আমরা আওয়াজ না করি। এই মুহূর্তে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আলোচনা রাখছেন জনাব আলহাজ জহির রায়হান সাহেব, জনাব আলহাজ জহির রায়হান সাহেব।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, 64 নং ওয়ার্ডে আমরা 64 ডিস্ট্রিক্টের জনগণ বাস করি এবং আপনারা অবগত আছেন, এই অঞ্চল ছিল অত্যন্ত নিম্ন অঞ্চল। আমরা এখানে বাঁশের সাঁকো ছিল, আমাদের নিজেদের অর্থায়নে এই রাস্তাঘাট উন্নয়ন করে এখানে শান্তিপূর্ণভাবে বসবাস করতে আছি। এখানে সিটি কর্পোরেশন হয়েছে মাত্র 2 বছর। এই 30 বছর পর্যন্ত আমরা আমাদের বুকের তাজা রক্ত দিয়ে, শ্রম দিয়ে, পরিশ্রম করে রাস্তাঘাট উন্নয়ন করে একটা জনবহুল এলাকা পরিণত করেছি। এটা সম্পূর্ণ আবাসিক এলাকা। এখানে পাড়ায় পাড়ায় মসজিদ, ঐতিহ্যবাহী শামসুল হক school and college, DMRC college, বিশ্ববিদ্যালয় college, Golam Mostafa school and college, Shamim Sikdar standard school and college, Pannan school and college এবং অগণিত মসজিদ মাদ্রাসা রয়েছে। আমাদের ছেলেপানরা এখানে।